আসসালামু আলাইকুম। গরমের দিনে শিং মাছের এরকম ঝোল কিন্তু শরীরের জন্য অত্যন্ত উপকার, আর এই ঝোলের তরকারিটা কিন্তু অনেক বেশি মজার। এখানে আমি দুটো শিং মাছ নিয়েছি আর দুটো ট্যাংরা মাছ নিয়েছি। নিয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। শিং মাছটা একটু পরিষ্কার করতে কষ্ট, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা। আর গরমের দিনে কিন্তু এরকম তরকারি অনেক বেশি মজার হয়। আমি এখানে দুটো করলা নিয়েছি, মোটা মোটা করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি দুটো আলু। আলুটাকেও আমি একই সাইজের কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চুলায় একটা পাত্র দিয়ে এখানে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ তেল। তেল দিয়ে একটু লবণ দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। গরম করে আমি যে মাছটাকে মাখিয়ে রেখেছিলাম হলুদ লবণ, হালকা পাঁচ থেকে সাত মিনিট আমি একটু ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে কিন্তু আমি আজকে মাছটা রান্না করব। সচরাচর কিন্তু আমি কাঁচ কাঁচা মাছটাই রান্না করি, আজকে একটু ভেজে রানবো, যেহেতু মাছটা আমার বেশ কয়েকদিন ফ্রিজে ছিল, আর ফ্রিজের মাছ কিন্তু কাঁচা খেতে খুব বেশি ভালো লাগে না। এবার আমি মাছটাকে ভেজে তুলে নিয়ে এর ভিতরে আমি রসুন পেঁয়াজ একসঙ্গে বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি তার সাথে দুটো কাঁচা ঝাল একটু কুচি করে কেটে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে একটু একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি যে আলুটা কেটে রেখেছিলাম দিয়ে আলুটাও খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি মাছটা দিয়ে দিলাম। ট্যাংরা মাছ শিং মাছ দুটোই একটু শক্ত হয়, তাই আলুর সাথে দিয়ে খুব ভালো করে কিছু সময় ধরে কষিয়ে নিয়ে এখানে আমি গরম পানি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ। যেহেতু আমি একটু ঝোল তরকারি রান্না করব তাই আমি পানির পরিমাণটা একটু বেশি দিলাম। দিয়ে আমি একটু জাল করে নিব প্রায় দশ মিনিট, মিডিয়াম টু লো আছে ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি। আর এই এই পর্যায়ে কিন্তু আমার মাছ আলুটা সিদ্ধ হয়ে এসেছে, প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি করলাটাকে দিয়ে দিলাম। করলাটাকে কিন্তু একটু লবণ দিয়ে কষলে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। আর করলা দেওয়ার পরে কিন্তু আমি আর তরকারিটা ঢাকবো না, এভাবে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিয়ে তরকারিটা কিন্তু এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। তরকারিটা আমার পুরোপুরি রান্না শেষ। আপনারা চাইলে একটু ঝোলটা কমিয়ে নিতে পারেন, যেহেতু আমি একটু ঝোল তরকারি রান্না করব তাই আমি ঝোলটা রেখেছি। ভাজা জিরার গুঁড়ো এ পর্যায়ে আমি একটু দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে ভাজা জিরা এভাবে তরকারিতে দিলে। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু করলা আলু দিয়ে শিং মাছের ঝোল। অনেক বেশি মুখরোচক খাবার, সব ভালো লাগলে আপনারা এভাবে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।